Madhyamik দু হাজার ছাব্বিশ ইতিহাস সাজেশন চার নম্বরের প্রশ্ন আজকের ভিডিওতে এটাই থাকবে। গতদিন আমরা যে ভিডিওটা এনেছিলাম সেখানে আলোচনা করেছিলাম যে এই বছরের মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের আট নম্বরের প্রশ্নের সাজেশন। তোমরা যারা এখনও সেই ভিডিওটা দেখোনি তারা কিন্তু এই ভিডিওটা ঠিক আগেরটাই দেখবে, সেইটা রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব চার নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এবং আমরা অধ্যায় ভিত্তিকভাবে আলোচনা করব, মানে কোন অধ্যায় থেকে তোমরা কোন প্রশ্নগুলো পড়বে। আর আগের দিনও যে কথাটা বলেছিলাম আজকেও সেই কথাটা বলে নিই, সেটা হচ্ছে যে তোমরা সম্পূর্ণ টেক্সট বই পড়ে যাও, পুরো সিলেবাসটাকে কভার আপ করো। শুধুমাত্র সাজেশন পড়ে কখনোই মাধ্যমিকের মতো একটা এত বড় পরীক্ষা দিতে যেও না। তবে সমস্তটা পড়ার পর যে প্রশ্নগুলোতে বেশি গুরুত্ব দেবে সেই প্রশ্নগুলো হচ্ছে এগুলো। কিন্তু সাজেশন পড়ার মানে এই নয় যে তোমরা আর অন্য কোনো প্রশ্ন পড়বে না, সমস্তটা পড়ো, কিন্তু এই প্রশ্নগুলোতে একটু বেশি নজর দেবে। তাহলে খাতা পেন নিয়ে বসে যেতে পারো, এই প্রশ্নগুলো একটু লিখে নাও যেগুলো বলছি। দেখো, প্রথম আমরা কিন্তু চ্যাপ্টার টু থেকে শুরু করব, দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় তোমরা মাত্র দশটা প্রশ্ন একটু ভালোভাবে তৈরি করবে। কি কি? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? দু নম্বর তোমরা পড়বে উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। তিন নম্বর কি পড়বে? টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা আঠেরোশো চুয়ান্ন। তোমরা ভিডিওটা পজ করে করে লিখে নিতে পারো। তিন নম্বর টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা। চার নম্বর, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা পালন করেছিলেন? পাঁচ নম্বর প্রশ্ন, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। ছ নম্বর, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজের চিত্র পাওয়া যায়? সাত নম্বর, ভারতে চিকিৎসাবিদ্যার বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল? আট নম্বর, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা কেমন ছিল?
ন নম্বর, উনিশ শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। দশ নম্বর, বাংলার সমাজ সংস্কার আন্দোলনে নব্যবঙ্গ দলের ভূমিকা বিশ্লেষণ করো। এই ছিল দ্বিতীয় চ্যাপ্টার থেকে। এই দশটা প্রশ্ন ভালো করে পড়ে যাবে, আশা করি সাজেশন মিলে যাবে। এবার আমরা আসছি চ্যাপ্টার নাম্বার তিনে। তিন নম্বর চ্যাপ্টার থেকে তোমরা পড়বে মাত্র ছটা প্রশ্ন চার নম্বরের, মানে সমস্ত কিছু পড়বে, বিশেষভাবে নজর দেবে এই ছটা প্রশ্নের উপর। এক নজরে দেখে নিই কি কি। তার আগে তোমরা যারা এই হিস্টোরিসিটি চ্যানেলে ভিডিওটা দেখছো, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা অফলাইনে বা অনলাইনে এই কোচিং সেন্টারে ভর্তি হতে চাও তারা seven zero four four eight five two nine three four এই নাম্বারে কল করতে পারো। সোদপুরে আমাদের অফলাইন ব্যাচ রয়েছে। যাই হোক, চ্যাপ্টার থ্রি, তোমরা চ্যাপ্টার থ্রি থেকে কিন্তু মাত্র ছটা প্রশ্ন তৈরি করবে সাজেশন দেখে। কি কি? এক নম্বর, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। কোন প্রশ্ন? বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। দু নম্বর, তিতুমিরের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলনের পরিচয় দাও। তিতুমিরের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলনের পরিচয় দাও। তিন নম্বর, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? চার নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? পাঁচ নম্বর, বিদ্রোহ, অভ্যুত্থান এবং বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো। বিপ্লব, অভ্যুত্থান এবং বিদ্রোহ এর ধারণাটি ব্যাখ্যা করো। শেষ, তোমরা কিছু টিকা পড়বে শেষে এই তিন নম্বর চ্যাপ্টারে। কি কি পড়বে? চুয়ার বিদ্রোহ পড়বে, কোল বিদ্রোহ পড়বে, পাগলপন্থী বিদ্রোহ পড়বে আর পাবনার কৃষক বিদ্রোহ পড়বে। তাহলে চারটে টিকা কি কি? চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, পাগলপন্থী বিদ্রোহ আর পাবনার কৃষক বিদ্রোহ। এই গেল চ্যাপ্টার থ্রি, এখানেই শেষ এটা। এবার চ্যাপ্টার ফোর থেকে তোমরা কি কি পড়বে? চ্যাপ্টার ফোর থেকে পড়বে মাত্র নটা প্রশ্ন। কি কি? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কি ছিল? দুই, মহাবিদ্রোহকে কি সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যেতে পারে? মহাবিদ্রোহকে কি সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যেতে পারে? তিন, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে রাজনৈতিক প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন?
চার নম্বর, টিকা লেখো ইলবার্ট বিল। পাঁচ নম্বর, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা প্রসারে সহায়তা করেছিল? ছ নম্বর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো। সাত নম্বর, আঠেরোশো সাতান্নের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলাটা কতটা যুক্তিযুক্ত? আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলাটা কতটা যুক্তিযুক্ত? আট নম্বর, বিংশ শতকের জাতীয়তাবাদের বিকাশে ভারতমাতা চিত্রটির অবদান কি ছিল? বিংশ শতকের জাতীয়তাবাদের বিকাশে ভারতমাতা চিত্রটি, অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকাই চিত্রটির গুরুত্ব কি ছিল বা অবদান কি ছিল? ন নম্বর, মানে এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন কি পড়বে? জাতীয়তা বোধের বিকাশে স্বামী বিবেকানন্দ রচিত বর্তমান ভারত গ্রন্থটির গুরুত্ব লেখো। জাতীয়তা বোধের বিকাশে স্বামী বিবেকানন্দ রচিত বর্তমান ভারত গ্রন্থটির গুরুত্ব লেখো। এখানেই শেষ হলো চ্যাপ্টার ফোর। এবার আমরা চ্যাপ্টার সিক্সে চলে যাচ্ছি। মাত্র সাতটা প্রশ্ন এখান থেকে কিন্তু তোমরা মুখস্থ করবে, বলছি এক এক করে। প্রথম প্রশ্ন, একা আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও। দুই, টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা। তিন, টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা। চার, ভারতে বামপন্থী ভাবধারার প্রসারে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কি? পাঁচ, বারদৌলি সত্যাগ্রহের প্রতি ভারতীয় জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? ছয়, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল? সাত, এবং এই চ্যাপ্টারের শেষ প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এখানেই শেষ হলো অধ্যায় নম্বর ছয়। এবার অধ্যায় নম্বর সাতের প্রশ্নগুলো দেখে নাও। মাত্র ছটা প্রশ্ন রয়েছে। কি কি? প্রথম প্রশ্ন, লীলা নাগ রায় স্মরণীয় কেন? দুই, অরণ্য আইন অমান্য আন্দোলনে, দু নম্বর আইন অমান্য আন্দোলনে নারীদের কি ভূমিকা ছিল? তিন, নমশূদ্র আন্দোলনের বৈশিষ্ট্য আলোচনা করো। চার, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। পাঁচ, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। ছয়, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা বিশ্লেষণ করো। এখানেই শেষ হলো সাত নম্বর অধ্যায়। এবার তোমাদের শেষ অধ্যায় আট নম্বর।
তোমরা কি পড়বে? মাত্র আটটা প্রশ্ন এখান থেকে ভালো করে দেখে রাখবে। কি কি? প্রথম প্রশ্ন, কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়? দু নম্বর প্রশ্ন, টিকা লেখো দেশভাগ জনিত উদ্বাস্তু সমস্যা। তিন নম্বর, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল? এটা আরেকবার বলি, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটিকে সমাধান করেছিল। চার নম্বর, স্বাধীনতার পর ভারতের সামনে কি কি সমস্যা দেখা দিয়েছিল? স্বাধীনতার পর ভারতের সামনে কি কি সমস্যা দেখা দিয়েছিল? পাঁচ, উদ্বাস্তু সমস্যা সমাধানের উদ্যোগ এবং বিতর্ক নিয়ে একটা টিকা লেখো। কি? উদ্বাস্তু সমস্যা সমাধানের উদ্যোগ এবং বিতর্ক, এই নিয়ে একটা টিকা লেখো। ছ নম্বর, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? সাত নম্বর, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? আট নম্বর, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? এটাই ছিল শেষ প্রশ্ন এবং শেষ অধ্যায়। সমস্তটা পড়ে যাও, পরীক্ষায় কোনো কিছু বাদ দেওয়ার প্রশ্ন আসছে না, কিন্তু তার সাথে এই যে প্রশ্নগুলো, এগুলো খুব ভালো করে পড়ে যাও, কারণ এগুলো কিন্তু অতীব সম্ভাবনা রয়েছে পরীক্ষায় আসার। তো এই ছিল আজকের চার নম্বরের প্রশ্নের সাজেশন। যারা এখন আট নম্বরের প্রশ্নের সাজেশনগুলো দেখোনি তারা এর আগের ভিডিওটা দেখতে পারো। আর আগামী দিনে মানে খুব শীঘ্রই দুদিনের মধ্যেই দু নম্বরের প্রশ্নের একটা সাজেশন নিয়ে আনার নিয়ে আসার চেষ্টা করব। তো তাই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। হিস্টোরিসিটিকে ফেসবুকে ফলো করে রাখতে পারো। আমার অনির্বাণ ধর যে পেজটা রয়েছে ফেসবুকে সেটাকেও ফলো রাখতে পারো। সেখানে কিন্তু এই যে সাজেশনটা তোমরা বল লিখলে সে কিন্তু একটা ছবি আমি দিয়ে দিয়েছি, মানে প্রত্যেকটা পেজের ছবি আমি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।